So বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো পিছন থেকে কিন্তু ক্রেন দিয়ে আটকে রেখেছে, দেখো ক্রেনের সাহায্য আছে, ঠিক আছে, যেন না পড়ে যায়, ঠিক আছে, তাই জন্য কিন্তু ক্রেন। বন্ধুরা আমি আছি দেখো পুরো হলো সরস্বতী ঠাকুরের সামনে, দেখো পুরো সামনেটা, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু অনেকে এসে কিন্তু সেলফি তুলছে, ফটো তুলছে, ভিডিও করছে। সো বন্ধুরা এন্ট্রি পয়েন্ট দেখো তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু এইটা, ঠিক আছে, এন্ট্রি পয়েন্ট কিন্তু এখান থেকে ভিতরে ঢুকাচ্ছে আস্তে আস্তে করে, ঠিক আছে। আর দেখো আমার সামনেই কিন্তু সে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুরটা দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো আমাদের ভিতরটা দেখাতে পাচ্ছি, দেখো ভিতরে কিন্তু এরকমভাবে কিন্তু পুজো হচ্ছে, ঠিক আছে, ভিতরটা কিন্তু এরকম, ঠিক আছে, এই দেখো ভিতরটা কিন্তু এরকম দেখতে, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে ঘড়িতে ঠিক দুটো দশ। আমি আজকে চলে এসেছি সরস্বতী পুজো, মানে তোমরা দেখেছো দুর্গা পুজো, ঠিক আছে, একশো দশ ফুটের দুর্গা প্রতিমা। আমি চলে এসেছি আজকে সেই লুঙ্গি বাটানগরে সেই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর দেখতে। আমার পিছনটা তোমাদের দেখাতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড়। এখন বাজে দুটো দশ, ঠিক আছে, আমি কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম, ঠিক আছে। আর একটাই কথা বলবো, তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হলো চলো লিস্টটা তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক, বেশি বক বক করবো না আর কিছু করবো না লাস্টে, তাহলে আজকে ভিডিওটা শুরু করা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে যে শয়তান ছেলে ফুডিকে অবশ্য ফলো করো, আর হলো এক্ষুনি গিয়ে ফেসবুক পেজটাকে গিয়ে ফলো করো, এই ফেসবুক পেজ এবং ইনস্টাতে গিয়ে ফলো করে নাও তাড়াতাড়ি। চলো স্ক্রিনশট দিয়ে দেবো আর লিঙ্কও দিয়ে দেবো, গিয়ে ফলো করে নিয়ে আসো। চলো লিস্টটা তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা এন্ট্রি পয়েন্ট দেখো তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু এইটা, ঠিক আছে, এন্ট্রি পয়েন্ট কিন্তু এখান থেকে ভিতরে ঢুকাচ্ছে আস্তে আস্তে করে, ঠিক আছে। আর দেখো আমার সামনেই কিন্তু সে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুরটা দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো মানে এন্ট্রি পয়েন্ট হলো এইটা, ঘুরে ঘুরে ঢুকাচ্ছে, ঠিক আছে। রাতের বেলা খুব সুন্দর লাগে, আমি যতটুকু ভিডিওটা দেখেছি। বন্ধুরা আমি আছি দেখো পুরো হলো সরস্বতী ঠাকুরের সামনে, দেখো পুরো সামনেটা, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু অনেকে এসে কিন্তু সেলফি তুলছে, ফটো তুলছে, ভিডিও করছে, রিলস করছে, ঠিক আছে। ঠিক পজিশনটা সামনেটা আছি দেখো, আর দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা একবার দেখাতে পাচ্ছি, দেখো কত সুন্দর সাজিয়েছে। চলো বন্ধুরা অনেক কিন্তু সেলফি ফটো তোলা হয়ে গেল, দেখার জন্য কিন্তু এই ভিডিও দেখার জন্য কিন্তু আমার ইনস্টাগ্রামটাকে গিয়ে ফলো করে নাও, ঠিক আছে। এখন আস্তে আস্তে করে আমরা ভিতরে যাচ্ছি, ঠিক আছে, ভিতরের দিকে যাচ্ছি। আর তো তোমাদের একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, আর লাইনটা দেখো কেমন। চলো বন্ধুরা লাইনটা দেখো শুধু কেমন, দেখো দেখেছো লাইনটা দেখো কেমন। ওই পাশে কিন্তু একটা লাইন, ঠিক আছে, একটাই লাইন কিন্তু ভাগে ভাগে কিন্তু ঢুকাচ্ছে, ঠিক আছে, একবারে ঢুকাচ্ছে না, ভাগে ভাগে কিন্তু ঢুকাচ্ছে এক এক করে। সো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো পিছন থেকে কিন্তু ক্রেন দিয়ে আটকে রেখেছে, দেখো ক্রেনের সাহায্য আছে, ঠিক আছে, যেন না পড়ে যায়, ঠিক আছে, তাই জন্য কিন্তু ক্রেন দিয়ে আটকে রেখেছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ক্রেন দিয়ে কিন্তু দড়ি সিস্টেম করে রবারের মতন ওইটা দিয়ে টান দিয়ে রেখেছে যেন খুলে যেন না পড়ে যায়। দেখো একবার দেখাচ্ছি, কিন্তু পুরো কিন্তু সামনে কিন্তু চলে এসেছি, ঠিক আছে, কিন্তু সামনে কিন্তু চলে এসেছি। আর দেখো এই পাশে কিন্তু গ্যাপে গ্যাপে ছাড়ছে, একবারে কিন্তু ছাড়ছে না, ঠিক আছে, ভিড়টা পুরো সামলে দিচ্ছে। দেখো একটা গ্যাপ আর ওই পাশে কিন্তু একটা গ্যাপ, ঠিক আছে, এরকমভাবে ছাড়ছে। আর হলো আমরা এখানে একটা আছি, ঠিক আছে, এই দেখো পুরো সামনে কিন্তু চলে এসেছি। দেখো আমরা কিন্তু এবার কিন্তু ঢুকে যাচ্ছি আস্তে আস্তে করে। দেখো দেখো ভিতরে কিন্তু এন্ট্রি পয়েন্ট ঢুকে যাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু শোলা, এগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু শোলা আছে, দেখো শোলা আছে, ফাইবার আছে, এরকম দিয়ে অনেক কিছুই আছে। দেখো আমাদের ভিতরটা দেখাতে পারছি, দেখো ভিতরে কিন্তু এরকমভাবে কিন্তু পুজো হচ্ছে, ঠিক আছে। ভিতরটা কিন্তু এরকম, ঠিক আছে, এই দেখো ভিতরটা কিন্তু এরকম দেখতে, ঠিক আছে। চলো বন্ধুরা, দেখ দেখাতে পারলাম তোমাদের বিশ্বের সবচেয়ে সরস্বতী ঠাকুর একশো এগারো ফুট, ঠিক আছে। চলো আমার পিছনটায় কিন্তু দেখো এই পাশে কিন্তু ক্রেন আছে, ঠিক আছে, ক্রেন দিয়ে আটকে রেখেছে। এবার আস্তে আস্তে কিন্তু আমরা বাইরের দিকে বেরাচ্ছি, ঠিক আছে। চলো আমরা বাইরে বেরিয়ে গেলাম, ঠিক আছে। মানে মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে করে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, বেশিক্ষণ টাইম লাগছে না, দশ থেকে পনেরো মিনিট ঠাকুর দেখে তোমরা বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে। চলো সো বন্ধুরা, আমাদের একশো এগারো ফুট সরস্বতী ঠাকুর কিন্তু দেখা কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। আমার বাড়ি তো ব্যারাকপুর এসেছি, বাটানগর। এখন বাজে ঠিক আড়াইটা, ঠিক আছে। দুটো বাহান্নতে আমার ট্রেন আছে, ট্রেন ধরে চলে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ব্যারাকপুর যাবো, ঠিক আছে। ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে তোমাদের কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।